বেগম জিয়া বিচারের উদ্দেশ্যে বলেছিলেন, আইনসম্মতভাবে ন্যায় বিচার ছাড়া মাননীয় আদালতের কাছে আমার চাইবার কিছু নেই। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, চেয়ারপারসন, সম্প্রতি ইন্তেকাল করেছেন। জীবনের শেষ বছরগুলোতে তিনি পলাতক আওয়ামী লীগ সরকার দ্বারা কীভাবে নিগৃহীত হয়েছিলেন তার বিবরণ বেগম খালেদা জিয়া জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার বিচারের সময় তার জবানবন্দিতে তুলে ধরেছেন। আসুন আমরা খালেদা জিয়ার সেই ঐতিহাসিক জবানবন্দির নির্বাচিত অংশ থেকে শুনি। বেগম জিয়া বিচারের উদ্দেশ্যে বলেছিলেন, আইনসম্মতভাবে ন্যায় বিচার ছাড়া মাননীয় আদালতের কাছে আমার চাইবার কিছু নেই। আজ আমার প্রতি যে ধরনের আচরণ করা হচ্ছে তা আমার অবস্থান ও ভূমিকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা এবং এর মাধ্যমে আমার প্রতি কোনো বৈষম্য করা হচ্ছে কিনা সেটাও আদালতের বিবেচনার বিষয় বলে আমি মনে করি। এই উপমহাদেশে মহাত্মা গান্ধী, মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ আলী, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস ও জওহরলাল নেহরুর মতো নেতাদেরও কোনো না কোনো আদালতের রায়েই কারাদণ্ড ভোগ করতে হয়েছে। Nelson Mandela, Martin Luther King, Bertrand Russell এবং বেনিগনো অ্যাকুইনোর মতো মানুষদেরও কোনো না কোনো বিচারেই সাজা দেওয়া হয়েছে। তথাকথিত এইসব রায়ের পেছনেও কোনো না কোনো যুক্তি, অজুহাত ও আইন দেখানো হয়েছিল। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও সক্রেটিসের মতো মহামানবদেরও তো বিচারের নামেই সাজা দেওয়া হয়েছিল। সেই সব বিচারকে কি বিশ্ববাসী ন্যায় বিচার বলে মেনে নিয়েছিল? ইতিহাসের ধোপে সব রায় কি টিকেছে? যাদেরকে দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছিল, বিশ্ব মানবতা ইতিহাস তাদেরই দিয়েছে অপরিসীম মহিমা। ইতিহাস রায় দিয়েছে, নিরপরাধকে অপরাধী সাব্যস্ত করে যারা রায় দিয়েছেন তারাই প্রকৃত অপরাধী। তাদের জন্য পরলৌকিক সাজা তো নির্ধারিত আছে। এই পৃথিবীতেও তাদের নাম ও স্মৃতি যুগ যুগ ধরে অগণিত মানুষের ঘৃণা ও ধিক্কার কুড়াচ্ছে। এই জগৎ যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, ইতিহাস যতদিন পাঠ করা হবে এবং যতদিন মানুষের স্মৃতি থাকবে ততদিনই তাদের প্রতি চলতে থাকবে এই ঘৃণা ও ধিক্কার। মাননীয় আদালত, ইতিহাসের এইসব শিক্ষা থেকে কেউ কেউ শিক্ষা নেন, আবার কেউ কেউ কোনো শিক্ষা গ্রহণ করে না। যারা শিক্ষা নেন মানুষ ইতিহাস তাদের সম্মানিত করে, আর যারা কোনো শিক্ষা নেন না তাদের ঠাঁই হয় ইতিহাস আস্থা করে আর মানুষের ঘৃণা ও ধিক্কারে। সময়ের পরিক্রমায় আজকের সময়ও একসময় ইতিহাস হবে। আলোচ্য এই মামলাও নিশ্চয়ই ইতিহাসের এক মূল্যবান উপকরণ হবে। কাজেই এই পটভূমিতে আপনি ইতিহাসের শিক্ষা থেকে কোন শিক্ষা গ্রহণ করবেন কি না সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এর জন্য আপনাকে নির্ভর করতে হবে সুবিবেচনা, প্রজ্ঞা, দূরদর্শিতা, সাহস, সততার উপর।
অনাগত দিন বলে দেবে আইন ও বিবেক দ্বারা পরিচালিত হয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন কি না। মতবৈচিত্র্যের মধ্যে ঐক্য ও সমন্বয় হচ্ছে গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য। মাননীয় আদালত, আপনিও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে মতবৈচিত্র্যের মধ্যে ঐক্য ও সমন্বয় হচ্ছে গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য। ভিন্নমত দলন ও দমন নয়, প্রতিশোধ ও প্রতিহিংসা নয়, বরং ভিন্নমতের প্রতি শ্রদ্ধা ও সহাবস্থানকে উৎসাহিত না করলে গণতন্ত্র টেকানো যায় না। আমরা সে কথা জানি, বুঝি এবং মানি। আপনি জানেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী পক্ষগুলোর মধ্যে ভিন্ন মত ও দাবি আদায়ের পন্থা এসে বারবার কতটা সহিংস হয়ে উঠেছে। আমি বেশি পেছনের দিকে ফিরে যাব না, সাম্প্রতিক অতীত থেকে কিছু উদাহরণ দেব। আজ যারা ক্ষমতায় আছে সে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের একসময়ের ঘনিষ্ঠ মিত্র ও সহযোগী জামাত ইসলামী মিলে দেশে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছিল তা আপনি জানেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদের নির্বাচন বিধানের দাবিতে তার আন্দোলনের নামে দেশে কি সহিংস হানাহানি নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি করেছিল তা সকলেই জানেন। দিনের পর দিন হরতাল, অবরোধ আর জনজীবনকে অচল করেছে। আমাদের জাতীয় অর্থনীতির লাইফলাইন সমুদ্র বন্দরকে দীর্ঘদিন বন্ধ করে রেখেছে, রেল স্টেশনে জ্বালিয়ে দিয়েছে, সাধারণ মানুষকে বহনকারী যানবাহনে বোমা মেরেছে এবং আগুন দিয়ে পুড়িয়েছে। গান পাউডার দিয়ে আগুন ধরিয়ে চলন্ত বাসের বহু নিরাপদ যাত্রীকে তারা জ্যান্ত পুড়িয়ে মেরেছে। বিভিন্নভাবে আরও বহু মানুষ হত্যা করা হয়েছে। কর্তব্যরত পুলিশ অফিসারের মাথা তারা ইট দিয়ে থেতলে দিয়েছে। অফিসগামী বয়স্ক মানুষকে রাস্তার ধারে প্রকাশ্য দিগম্বর করেছে। মেয়েদের অপমানিত লাঞ্ছিত করেছে। সচিবালয়ের ভেতরে হাঙ্গামা করেছে এবং বিভিন্ন জায়গায় নোংরা ছড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তা অবরোধ করে টানা অবস্থান নিয়ে জনচলাচল বন্ধ করে রেখেছে। সিভিল প্রশাসনের বিদ্রোহ বিশৃঙ্খলা উস্কে দিয়েছে। সর্বোপরি গণতন্ত্র ধ্বংস করে সশস্ত্র বাহিনীকে ক্ষমতা দখলের জন্য প্রকাশ্যে উস্কানি দিয়েছে। আমি বিস্তারিত বিবরণ দিতে চাই না। দু হাজার এক সালে জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়ে আমরা আবারও সরকারে আসি। তারপর আবারও শুরু হয়ে এলো রাজপথে আন্দোলনের নামে সহিংস হানাহানি, যা আমাদের পুরো মেয়াদে অব্যাহত ছিল। সেই সহিংসতায় পুলিশ, বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি এজলাস পর্যন্ত কোনো কিছুই রেহাই পায়নি। সেই ধারাবাহিক সন্ত্রাসের পরিসমাপ্তি ঘটে প্রকাশ্য রাজপথে পৈশাচিক কায়দায় লগি বৈঠা দিয়ে পিটিয়ে অনেক মানুষকে হত্যার মধ্য দিয়ে। এসব কর্মকাণ্ডের পরিণামও শুভ হয়নি। হানাহানির অজুহাতে জাতীয় নির্বাচনের প্রক্রিয়াকে স্থগিত করে দিয়ে তখনকার সেনাপ্রধান অবৈধভাবে ক্ষমতা দখল করে নেন। তার অনুগত একটি গোষ্ঠীকে দিয়ে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার বা জরুরি সরকার গঠন করে। তাদের সামনে রেখে সেনাপ্রধান সবকিছু নিয়ন্ত্রণ করতে থাকেন। নির্বাচন পিছিয়ে সেই অবৈধ শাসনকে দুই বছর পর্যন্ত প্রলম্বিত করা হয়। আপনি জানেন, আমি এই অবৈধ প্রক্রিয়া সমর্থন করিনি, বরং এখন যারা জনগণের ভোট ছাড়াই অবৈধভাবে ক্ষমতায় অধিষ্ঠিত, তারাই সেদিন বিপুল উৎসাহ উল্লাস নিয়ে সেদিন অবৈধদেরকে সমর্থন করেছিলেন, বলেছিলেন ওটা তাদেরই আন্দোলনের ফসল। কিন্তু অল্প সময়ের মধ্যেই ওই অবৈধ শাসকদের আসল চেহারা উদ্দেশ্য সকলের সামনে পরিষ্কার হয়ে যায়। আমি এবং শেখ হাসিনা দুজনকেই জোর করে মাইনাস করার উদ্দেশ্যে তারা সব ধরনের তৎপরতা শুরু করে। আমাকে গৃহবন্দী করা হয়। বিদেশ সফররত শেখ হাসিনার দেশে ফেরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। তিনি দেশে ফিরে এলে গ্রেপ্তার করা হয়। আদালত প্রাঙ্গণে তিনি চরম অশোভন আচরণের শিকার হন। আমি কিন্তু তখন চুপ করে থাকতে পারতাম, কিন্তু অন্যায়কে আমি মেনে নেইনি। গৃহবন্দী অবস্থা থেকেই আমি শেখ হাসিনার প্রতি সে অন্যায় আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমি আমার বিবৃতিতে তার মুক্তির দাবি করেছিলাম। এই প্রসঙ্গে শেষ সময়কার কিছু কথা বলতে হয়। আমার নিজের ও পরিবারের নিরাপত্তার কথা ভাবিনি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জরুরি সরকার কোনো বৈধ সরকার ছিল না। সেই সরকার সংবিধানে গঠিত হয়নি। জোর করে অস্ত্রের মুখে তারা ক্ষমতা নিয়েছিল। প্রায় দুই বছর জরুরি অবস্থা জারি করে অবৈধভাবে ক্ষমতায় ছিল। আমি কখনো কোনোভাবে তাদের সমর্থন করতে পারিনি। তারা আমার সমর্থন চেয়েছিল। আমাকে সপরিবার নিরাপদে দেশ ত্যাগ করার জন্য তারা বলেছিল। আমি তাদের কথা মানিনি। আমার নিজের ও পরিবারের নিরাপত্তার কথা ভাবিনি। আমি তাদের স্পষ্ট ভাষায় বলেছি, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। জীবনে মরণে আমি বাংলাদেশেই থাকতে চাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সে অবৈধ সরকারকেই সমর্থন করেছিল। তারা তাদের সব অনুষ্ঠানে সানন্দেও যোগ দিয়েছিলেন। তাদের পরামর্শে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। যাওয়ার সময় বিমানবন্দরের সাংবাদিকদের কাছে বলে গিয়েছিলেন, সেই অবৈধ সরকার তাদেরই আন্দোলনের ফসল। তিনি তাদের সকল কাজের বৈধতা অঙ্গীকার করেছিলেন। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আমার বড় ছেলে তারেক রহমানের দিকে ইঙ্গিত করে তাকে গ্রেপ্তার করার জন্য সেই অবৈধ সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। তারেক রহমান পঙ্গু হয়ে এখনও বিদেশে চিকিৎসাধীন। মাননীয় আদালত, আপনি জানেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের অবৈধ সরকার মিথ্যা মামলায় আমাকে এবং আমার দুই ছেলেকে গ্রেপ্তার করেছিল। বন্দি অবস্থায় পৈশাচিক নির্যাতন চালিয়ে তাদের হত্যার চেষ্টা করা হয়েছিল। আমার বড় ছেলে তারেক রহমান সেই নির্যাতন দিয়ে পঙ্গু হয়ে এখনও বিদেশে চিকিৎসাধীন। আমার ছোট ছেলেটি আর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে পায়নি। বিদেশে চিকিৎসাধীন অবস্থায় সকালে আমাদের ছেলে চিরবিদায় নিয়েছে। সন্তানের অকাল মৃত্যু সেই দুঃসহ ব্যথা বুকে চেপে আমি এখনও দেশের জন্য, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। মাননীয় আদালত, জিয়া অরফানেজ ট্রাস্টকে কেন্দ্র করে আমি সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্যপূর্ণ ও হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে। এ মামলার সমস্ত অভিযোগ সম্পূর্ণ কাল্পনিক ও পুরোপুরি বানোয়াট। সমস্ত অভিযোগ স্ববিরোধী বক্তব্যে ভরপুর। এই ট্রাস্টের অর্থায়ন, পরিচালনা বা অন্য কোনো কিছুর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কিংবা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে প্রধানমন্ত্রীর কোনো সম্পর্ক ছিল না এবং এখনও নেই। দুর্নীতি দমন কমিশন দুদকের আইনগত কর্তৃত্ব এখতিয়ারের বাইরে এই মামলা দায়ের করা হয়েছে। আর এমন একটি ভিত্তিহীন অভিযোগ দায়ের করা এ মামলায় বিচারের নামে দীর্ঘদিন ধরে আমি হয়রানি, পেরেশানি ও হেনস্থার শিকার হচ্ছি। এই ক্ষমতা অপপ্রয়োগের ভয় তাই বিচারকদের মনে থাকাটাই স্বাভাবিক। নিম্ন আদালতে এই পরিস্থিতি ও পরিবেশের নেতিবাচক প্রভাব আরও বেশি প্রকট। আমি একটিমাত্র ছোট্ট উদাহরণের কথা এখানে উল্লেখ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং আমার ও শহীদ জিয়া রহমানের পুত্র তারেক রহমানকে অর্থ পাচারের একটি বানোয়াট অভিযোগ থেকে তার অনুপস্থিতিতে একজন বিচারক বেকসুর খালাস দিয়েছিলেন। এই অপরাধে শাসক মহল উক্ত বিচারককে হেনস্থা ও হয়রানির উদ্দেশ্যে এমন সব তৎপরতা শুরু করে যে তাতে তাকে আত্মরক্ষা করতে সপরিবারে দেশ ত্যাগ করতে হয়েছে। এই একটিমাত্র উদাহরণই ন্যায় বিচার ব্যাহত করতে এবং ব্যক্তি বিচারকদের নিজস্ব নিরাপত্তাবোধের ব্যাপারে শঙ্কিত করার জন্য যথেষ্ট। মনে পড়ে ফখরুদ্দীন মহিউদ্দিনের শাসনামলের কথা। মাননীয় আদালত, আপনি কোথায় বসে এই মামলার বিচার কাজ পরিচালনা করছেন? কোথায় স্থাপন করা হয়েছে আপনার ইজলাস? এটা কি বিচারের কোনো প্রাঙ্গণ? এটা কি কাছারির কোনো এলাকা? আমার বিরুদ্ধে দায়ের করা মামলা বিচারের জন্য বিশেষ আদালত বসেছে আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে। এই মাদ্রাসা প্রাঙ্গণের সঙ্গে বিচার ও কোর্ট কাছারির কোনো সম্পর্ক আছে কি? এখানে এলেই আমার মনে পড়ে ফখরুদ্দীন মহিউদ্দিন অবৈধ অসাংবিধানিক আমলের কথা। আমরা সকলে জানি এবং আপনিও জানেন, এর জন্য আপনি দায়ী নন। এই সিদ্ধান্ত আপনি নেননি। আমার বিরুদ্ধে দায়ের করা মামলার বিচার কাজ কোথায় বসে পরিচালিত হবে, এজলাস কোথায় স্থাপিত হবে, সেটা প্রশাসনিক সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তের সঙ্গে শাসক মহলের ইচ্ছা অভিপ্রায় জড়িত। তারাই এখানে এজলাস বসিয়েছে আমার মামলার বিচারের জন্য। শৃঙ্খলা ভঙ্গ, বিদ্রোহ, রাষ্ট্রদ্রোহ, খুন, ধর্ষণের দায়ে অভিযুক্তদের বিচার যেখানে হয়েছে সেখানে এজলাস বসিয়ে আমার বিরুদ্ধে দায়ের করা মামলার বিচারের আয়োজন তারাই করেছে। সেখানে আমাকে হাজির হতে হচ্ছে। ক্ষমতাসীনদের উদ্দেশ্য এর মাধ্যমে বিচারের আগেই, বিচার চলাকালে এবং বিচারের নামে আমাকে জনসমক্ষে হেয় করা, অপমান করা, অপদস্থ করা, এটাও বিচার প্রক্রিয়ার এক ধরনের হস্তক্ষেপ। এই পদক্ষেপ এমন একটি ভীতিকর পরিবেশের জন্ম দিয়েছে যার কারণে জনগণের ন্যায় বিচার সম্পর্কে চরম সংশয় ও সন্দেহ সৃষ্টি হয়েছে। এর মাধ্যমে আমাকে বিচার আগেই এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের চরম হেনস্থা ও অসম্মানিত করা হচ্ছে। এর প্রতিবিধান আমি কার কাছে চাইব? কোথায় পাবো এর প্রতিকার? প্রধানমন্ত্রীর এমন উক্তির কী জবাব দেব?
প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি। দয়া করে সাবস্ক্রাইব করুন আর দুনিয়া ডিজিটালের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।